আইজিপি তাকে ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক শুধু রাইটের আমরা আমরা শান্তি পাব না আজকে আজকে রাইটা শুনেছি সেই শহীদ পরিবার এবং আহতরা সম্পূর্ণ সন্তুষ্ট অর্জন করা সম্ভব হয় না আমরা উনি শেখ হাসিনা এবং সাবেক উনি সরস্বতী মন্ত্রী যেই এসেছে এসেছেwidetilde সাথে আমরা একমত পোষণ করছি কিন্তু সাবেক আইজিবি চৌধুরী আল মামুন তার যে রায়টি এসেছে তাকে সেটি আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই রায়ের বিরুদ্ধে আমরা আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে আপিল করব। এবং আমাদের ইচ্ছা সেই চৌধুরী আল মামুন সাবেক আইজিবি তাকে ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক আমাদের শুধুমাত্র রায় দিয়ে বসে থাকলেই হবে না আমাদেরকে এই প্রসেসটি দেখাতে হবে কিভাবে সেই খুনি হাসিনা এবং খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশে এনে ফাঁসিতে জুলানো হবে এবং সেটি দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আনতে হবে এবং দেশ থেকে এই কার্যক্রম যত শীঘ্র সম্ভব তত শীঘ্রই শুরু করার জন্য আমাদের শহীদ এবং আহতদের পরিবারদের থেকে এটি দাবি জানানো হচ্ছে তারই সাথে খুনি হাসিনার আরও যে সকল দোষরা ছিল যারা এখন দেশে আছে বা দেশের বাইরে হোক সকলকে দেশের মাটিতে এনে যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি কার্যকর করার জন্য শহীদ এবং আহতদের পরিবারদের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে এবং সরকারকে এবং এই দেশের সকলকে এ ব্যাপারে যত দ্রুত সম্ভব পদক্ষেপ গ্রহণ করার জন্য দাবি দাবি উপস্থাপন করা হচ্ছে ধন্যবাদ সকলকে আমার নাম মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আমি শহীদ ইবল্লায় রহমানের রাহিম আমি শহীদ মিরাজের বাবা যাত্রাবাড়ি আমদারা জানেন এক একটা শহীদের বৃন্দবিন্দ মত আমি মোহান আল্লার দরবারে সুপ্রিয়া দায় জানাই যে যাত্রাবাড়ি যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার শিকার হয়েছিলো আমার ছেলে মিরাজ হোসেন আমি তার গর্বিত বাবা আব্দুর রফ দেশবাসীর কাছে মহান আল্লাহ সুপ্রিয়া দেয়া জানাই আপনাদের সহযোগিতায় যে রায় ঘোষণা হয়েছে রায়টা আমরা সাধুবাদ জানাই কিন্তু দুঃখের বিষয় আপনার কাছে প্রশ্ন রাখতে চাই একটা বাবার কাজে ছেলের রস আমার কাছে আমার মিলাদের রস এই মাফিয়া হাসিনাকে শুধু রায় দিলে আমরা আমরা শান্তি হব না আমরা শান্তি হব এই মাফিয়ারে ভারত থেকে ট্রেনে যেদিন রায় ঘোষণা করবেন সেদিন আমরা শান্তি পাবো ধন্যবাদ